জীবনে উন্নতি করতে গেলে কেবলমাত্র যে কর্ম, পরিশ্রম এবং অর্থনৈতিক সফলতা দরকার সেটাই নয়, তার সাথে ভাগ্যেরও একটা বড় প্রয়োজন। অর্থাৎ আপনি যতই কর্ম করুন, পরিশ্রম করুন, অর্থ উপার্জন করুন, ভাগ্য যদি আপনাকে সাথ না দেয় তাহলে জীবনে কিন্তু এস্টাবলিশড হওয়া বা জীবনে দাঁড়ানো খুবই দুষ্কর হয়ে পড়ে। ঠিক যেমনটা হয়ে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের সঙ্গে। বন্ধুরা, আমি সৌমেন চক্রবর্তী আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে সেই নিয়ে। অর্থাৎ মকর রাশির দু হাজার পঁচিশ সালের রাশিফল ডিটেলসে আমি আপনাদের সামনে তুলে ধরব। তবে প্রথমে একটা কথা বলি যে আমি প্রথমেই যে কথাটা বললাম যে ভাগ্যের সাথ একটা খুব দরকার। কারণ দেখুন, এই যে দু হাজার চব্বিশ সালটা যাচ্ছে বা বিগত এক বছর ধরে দু হাজার চব্বিশ সালটা আপনারা কাটাচ্ছেন, পার করছেন, এ ব্যাপারে সন্দেহ নেই যে এই দু হাজার চব্বিশ সাল যে আপনাদের খুব খারাপ গেছে তা না। আপনাদের সামনে অনেক বড় বড় অপরচুনিটি নিয়ে এসছে, অনেক সুযোগ নিয়ে এসছে, অনেক ভালো ভালো যোগাযোগ বলুন, সাফল্যের দোরগোড়ায় আপনাদের নিয়ে এসছে। কিন্তু দেখা গেছে কোথাও না কোথাও অনেক ক্ষেত্রে সেই সফলতা আপনারা মিস করেছেন, সেই অপরচুনিটি আপনারা মিস করেছেন বা সুযোগকে কাজে লাগাতে ঠিক মতন আপনারা পারেননি। তার যদি একটাই কারণ বলা হয় সেটা হচ্ছে ভাগ্য। কেন না সমগ্র দু হাজার চব্বিশ সালটা এবং এখনও বর্তমানে দু হাজার পঁচিশ সালটাও যখন শুরু হতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এই মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যস্থানে কেতু বসে আছে। কেতুকে বলা হয় প্ল্যানেট অফ ব্লকেজ, অর্থাৎ সেই কেতুর মতন একটা অশুভ ব্লক সৃষ্টিকারী গ্রহ যদি কারোর ভাগ্যস্থানে বসে থাকে তাহলে ভাগ্যের ক্ষেত্রে একটা কিন্তু ডিস্টারবেন্স তৈরি করে। তাহলে এখন কথা হচ্ছে দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে, সেক্ষেত্রেও কি সেই একই ভাগ্যের মার আপনাদের ক্ষেত্রে যাবে? না বন্ধুরা, দু হাজার পঁচিশ সালটা কিন্তু আপনাদের জন্য দারুণ একটা বছর আপনারা উপহার পেতে চলেছেন। সোজা কথায় বলতে গেলে একটা খুব সুন্দর লক্ষ্মী যোগ বা অর্থনৈতিক উন্নতির যোগ আপনারা পেতে চলেছেন এবং ভাগ্যের হাতে মার খাওয়াটাও আপনাদের বন্ধ হতে চলেছে। তাহলে আর দেরি না করে চলুন আমরা দেখি যে দু হাজার পঁচিশ সালে কি ঘটনা ঘটতে চলেছে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে। প্রথমেই আমরা দেখতে পাবো যে দু হাজার পঁচিশ সালটা যখন শুরু হচ্ছে জানুয়ারি মাসে, সেই জানুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে, মানে রাশির দ্বিতীয় স্থানে বসে আছে আপনাদের রাশির অধিপতি শনি, তৃতীয় স্থানে বসে আছে রাহু, পঞ্চম স্থানে বসে আছে আপনাদের বৃহস্পতি এবং নবম স্থানে মানে ভাগ্যস্থানে বসে আছে কেতু। এখন এখানে আরো একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে এই বছর এই দু হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু শনির যে সাড়ে সাতি সেটা শেষ হতে যাচ্ছে। অর্থাৎ দীর্ঘ সাড়ে সাত বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা যারা এই শনির সাড়ে সাতির জন্য একটা প্রবলেম ফেস করছিলেন, তাদের কিন্তু সেই জায়গাটা থেকে একটা রিলিফ আসছে। তবে এই ব্যাপারে আপনাদের একটা আমার কথা না বললেই নয়, সেটা হচ্ছে দেখুন, এই সাড়ে সাতির ব্যাপারে কিন্তু আমার একটা ওপিনিয়ন আছে এবং আমি এটা কিন্তু বিভিন্ন মানুষের হরস্কোপে বলুন, হাজার হাজার মানুষের হরস্কোপে বলুন, প্র্যাকটিক্যালি অবজার্ভ করেছি এবং সেই আমার যে এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি একটা জিনিস দেখেছি যে সাড়ে সাতি অবশ্যই খারাপ, খুব একটা যে ভালো যায় তা নয়, কিন্তু যারা আপনাদের মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে যে শনির সাড়ে সাতি খুব একটা খারাপ গেছে এটা কিন্তু আমি মানতে রাজি নই। হ্যাঁ, অবশ্যই কিছু না কিছু টুকটাক খারাপ গেছেই, কিন্তু সেটা যদি আপনারা দেখেন যে ওই রকম খারাপ কিন্তু প্রত্যেকটা মানুষেরই সবসময় কিছু না কিছু ঘটছেই। এবার কেন না, কারণটা হচ্ছে দেখুন, আপনাদের রাশির অধিপতি হচ্ছে শনি এবং এই শনির সাড়ে সাতির মেন কাণ্ডারি হচ্ছে শনি। তাহলে আপনাদের রাশির অধিপতি শনি মানে আপনাদের অধিপতি, মানে আপনাদের পিতা মাতা বলুন, আপনাদের গার্জেন বলুন, আপনার লর্ড বলুন শনি। তাহলে কখনোই কোনো গ্রহ জানবেন তার নিজের কোনো ক্ষতি করে না। অর্থাৎ কোনো মানুষ যতই খারাপ হোক, সে ক্রিমিনাল হোক, অ্যান্টিসোশ্যাল হোক, রাগী হোক, গুন্ডা প্রকৃতির হোক, যাই হোক না কেন, সে জানবেন তার নিজের বাড়ির বা ঘরের কিন্তু ক্ষতি করে না। তাহলে শনি যতই সাড়ে সাতি করুক, সে যেহেতু মকর রাশি, তার নিজের রাশি, তার নিজের ঘর, কাজেই তার নিজের ঘরের বা তার নিজের রাশির ওপর খুব একটা প্রভাব সে ফেলবে না বা ক্ষতি সে করবে না। টুকটাক সামান্য উনিশ বিশ যে ক্ষতিটা আপনাদের মনে হচ্ছে যে না শনির সাড়ে সাতিতে শোভেন্দা আপনি তো বলছেন আমার তো এই ক্ষতি হয়েছে ওই ক্ষতি হয়েছে, না দেখুন একটু ভালো করে যদি চিন্তা করেন যে এইরকম উনিশ বিশ ভালো মন্দ খারাপ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সময়ই কিছু না কিছু ঘটছে, তার জন্য আলাদা করে সাড়ে সাতিকে দায়ী করার কোনো প্রয়োজন হয় না। যাই হোক, তথাপি সেই সাড়ে সাতিও আপনাদের কিন্তু খণ্ডন হতে যাচ্ছে এই বছর তিরিশে মার্চ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ আপনাদের সেই সাড়ে সাত বছরের যে সাড়ে সাতির যন্ত্রণা সেটা কিন্তু মুকুব হতে যাচ্ছে। এখন কথা হচ্ছে সাড়ে সাতি কি কিছুই তাহলে এফেক্ট করে না? অবশ্যই করে। যেটা করে সব থেকে বড় প্রবলেম যেটা মকর রাশির করে, যেহেতু আপনার রাশি হচ্ছে মকর রাশি, অর্থাৎ চন্দ্র আপনার মকর রাশিতে বসে আছে, তার উপর দিয়ে যখন শনি পাস করছে বা শনি তখন কি করে, সেই চন্দ্রের উপর যে এফেক্টটা পড়ে তার ফলে একটা মানসিক অস্থিরতা বৃদ্ধি হয়। যেটা গেছে মকর রাশির জাতক জাতিকা যারা, তাদের দীর্ঘ সাড়ে সাত বছর ধরে মনের ওপর একটা প্রচুর প্রেশার গেছে, একটা মানসিক টেনশন, মানসিক উদ্বেগ, দুশ্চিন্তা বিভিন্ন কারণে, শুধু আপনাকে বলে না, আপনার নিজের নিয়ে বলুন, ফ্যামিলি নিয়ে বলুন, আত্মীয় স্বজন নিয়ে বলুন, পারিপার্শ্বিক আনুষঙ্গিক সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু যে মানসিক একটা দুশ্চিন্তা, টেনশন, প্রচণ্ড একটা যাকে বলি আমরা অবসাদের মতন পরিস্থিতি কিন্তু আপনাদের সাড়ে সাত বছর ধরে গেছে, সেই জিনিসটার কিন্তু এবার অবসান হতে চলেছে। অর্থাৎ আপনার মাইন্ডটা এবার ফ্রি হতে যাচ্ছে, যেটা আপনি এতদিন ধরে নিজেকে, নিজের মনটাকে কনসেন্ট্রেশন করতে পারেননি কোনো কাজে, কোনো চিন্তায় নিজেকে নিয়োগ করতে পারেননি, বা কোনো গঠনমূলক কোনো কাজে যেটা যে একাগ্রতাটা দরকার, মনোনিবেশটা দরকার, সেটা আপনি পারেননি। কারণ আপনার চন্দ্র কিন্তু সাড়ে সাত বছর ধরে শনি দ্বারা পীড়িত ছিল, যার ফলে আপনার মনের ওপর একটা প্রভাব, ঝড় সবসময় বয়ে গেছে, একটা অস্থিরতা গেছে। তার জন্যে যে একাগ্রতাটা, যে একনিষ্ঠতা, সেইটা আপনার একটা অভাব ঘটেছে। সেই জিনিসটার কিন্তু এবার বিলোপ হতে চলেছে এবং আপনার তিরিশে মার্চের পর শনির সাড়ে সাতি কেটে গেলে আপনার চন্দ্র কিন্তু সেই শনির প্রকোপ থেকে মুকুব হয়ে যাচ্ছে। এবার বন্ধুরা আমরা আলোচনা করব প্রথমেই দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। আমরা যদি দেখি যে এই দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি আপনাদের কি ফল দেবে। আপনাদের মকর রাশি মকর লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু বৃহস্পতি হচ্ছে তৃতীয় পতি এবং দ্বাদশপতি। সে এই মুহূর্তে পঞ্চম স্থানে বসে আছে, খুবই শুভ স্থানে বসে আছে। অর্থাৎ বৃহস্পতির পঞ্চম স্থানে বসে থাকা জ্যোতিষমস্তে একটা খুবই শুভ যোগ। এই পঞ্চম থেকে বিচার করা হয় বিকাশ প্রকাশ। অর্থাৎ এই বৃহস্পতি জবের থেকে আপনার মানে দু হাজার চব্বিশ সালের মে মাস থেকেই বৃহস্পতি এই জায়গায় বসে আছে আপনাদের পঞ্চম স্থানে। বৃহস্পতির প্রথম কাজ হচ্ছে পঞ্চম স্থানে বসে আপনাদের বিকাশ প্রকাশকে বৃদ্ধি করা। অর্থাৎ আপনার মধ্যে যে প্রতিভা, যে ট্যালেন্ট, যে কোয়ালিটি, সেটা আপনি পাঁচজনের সামনে তুলে ধরতে পারবেন, আপনাকে নতুন করে চেনাতে পারবেন মানুষকে, মানুষজন আপনাকে নতুন করে চিনবে, আপনার গুণের কদর করবে, আপনার সমাদর করবে। এবং যারা পড়াশোনার সাথে যুক্ত তাদেরও বুদ্ধির একটা বিকাশ ঘটবে। অর্থাৎ হায়ার এডুকেশনের সাথে যারা যুক্ত মকর রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও বৃহস্পতি পঞ্চম স্থানে বসে একটা পড়াশোনার যে বিকাশ, ডেভেলপমেন্ট, সেই জায়গাটাকে কিন্তু ঘটাবে। এবং একই সাথে যদি দেখি, যেহেতু এই পঞ্চম স্থান থেকে সন্তান বিচার করা হয়, তাহলে মকর রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের যারা সন্তান নিয়ে প্ল্যানিং করছেন বা সন্তান নেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, আমি বলবো এই সময়টা আপনাদের কিন্তু খুব ভালো সময়। এবং এই সময়টা আগামী দু হাজার পঁচিশ সালের পনেরোই মে পর্যন্ত থাকবে। অর্থাৎ বৃহস্পতি আগামী দু হাজার পঁচিশ সালের পনেরোই মে পর্যন্ত আপনাদের এই পঞ্চম স্থানেই বসে থাকবে। কাজেই ফ্যামিলি প্ল্যানিং নিয়ে চিন্তা ভাবনা করলে that is very good time for you. এবার দেখব যে এই বৃহস্পতি পঞ্চম স্থান থেকে বসে ফার্স্ট যে কাজটা করেছে, আপনাদের দৃষ্টি প্রদান করেছে একাদশ স্থানে। এই একাদশ স্থান হচ্ছে আয় স্থান, লাভ স্থান, সাফল্য স্থান এবং ডিজায়ার ফুলফিলের স্থান। তাহলে বৃহস্পতি হচ্ছে অর্থকারক গ্রহ এবং নৈসর্গিক শুভ গ্রহ। সে পঞ্চমে বসে আপনাদের একাদশ স্থানে দৃষ্টি প্রদান করে যেটা করবে যে অর্থনৈতিক একটা উন্নতি, অর্থাৎ মকর রাশির মকর লগ্নে জাতক জাতিকাদের একাদশ স্থানে বৃহস্পতি দিয়ে অর্থনৈতিক একটা উন্নতি, কর্মক্ষেত্রে অর্থনৈতিক কোনো প্রমোশন, হঠাৎ করে হাতে কোনো অর্থপ্রাপ্তি, কোনো সম্পত্তি প্রাপ্তি, কোনো স্বপ্ন ফুলফিল হওয়া বা ডিজায়ার ফুলফিল হওয়া, অনেক দিন ধরে যেটা আপনি আশা করছেন মনে মনে বা আপনার কোনো স্বপ্ন আছে পূরণ করে উঠতে পারছেন না, সেটা কিন্তু বৃহস্পতির কল্যাণে আপনার সফল হবে বা সম্ভব হবে। এবং হঠাৎ করে কোনো লটারি প্রাপ্তি, কোনো সম্পত্তি প্রাপ্তি, কোনো আনএক্সপেক্টেড অর্থপ্রাপ্তি। যেহেতু বৃহস্পতি আমাদের দ্বাদশপতি, দ্বাদশ মানে আমরা বাইরেকে বিচার করি, দূরকে বিচার করি, অর্থাৎ হঠাৎ করে দূর থেকে দূরের কোনো অর্থপ্রাপ্তি যেটা আপনি আশা করেননি, কল্পনা করেননি, এরকম কোনো অর্থপ্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তি বা লটারি প্রাপ্তির কিছু। কেন? বৃহস্পতি আমাদের তৃতীয় পতি, তৃতীয় থেকে আমরা লটারি টিকিটকে বিক্রি বিচার করি, কাজেই সেই লটারি টিকিট প্রাপ্তির মতনও কোনো ঘটনা, অর্থাৎ বড় কোনো অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু বৃহস্পতি আপনাদের সামনে তুলে ধরবে। এবং আগামী দু হাজার পঁচিশ সালের পনেরোই মে পর্যন্ত এই যোগ কিন্তু আপনাদের থাকবে, কোনো ভালো অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা। এবং একই সাথে যদি দেখি বৃহস্পতি আপনাদের লগ্নস্থানে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ আপনাদের যে ম্যানেজমেন্ট স্কিল সেটাকে বাড়িয়ে তুলেছে, আপনার পার্সোনালিটিকে বাড়িয়ে তুলেছে, আপনার মধ্যে একটা ব্যক্তিত্বের বিকাশ ঘটিয়েছে। অর্থাৎ অনেক কিছু দেখা যাচ্ছে কঠিন সমস্যা পরিস্থিতি আপনার যে এসেছে দু হাজার চব্বিশ সাল থেকে বা এখনও আসছে, সেটা আপনি কিন্তু আপনার পার্সোনালিটি, আপনার ম্যানেজমেন্ট স্কিল দিয়ে আপনি সেটাকে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এখন এই বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের পনেরোই মে তার রাশিগত পরিবর্তন করছে, অর্থাৎ বৃহস্পতি আপনার পঞ্চম স্থান থেকে রাশিগত পরিবর্তন করে ষষ্ঠ স্থানে প্রবেশ করছে। তাহলে কি ফল হতে পারে? হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতি ষষ্ঠে আসলে যে জিনিসটা হবে, প্রথমেই হচ্ছে ষষ্ঠ স্থান থেকে যেহেতু আমরা রোগ ভোগ, শত্রুতা, মামলা মোকদ্দমা, ঋণ এই ধরনের ব্যাপারগুলোকে বিচার করি, কাজেই ষষ্ঠে বৃহস্পতি এসে যেটা করবে আপনার কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা করতে পারে। বিশেষ করে লিভার জনিত কোনো সমস্যা, অম্বল গ্যাসের সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের কোনো সমস্যা, প্যানক্রিয়াসের কোনো সমস্যা বা ফ্যাটের কোনো সমস্যা, এবং যাদের সুগার বা গলব্লাডার স্টোনের মতন সমস্যা আছে তাদের এই ধরনের সমস্যাকে কিন্তু বাড়িয়ে তুলতে পারে বৃহস্পতি। কাজেই শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর আপনাদের একটু কেয়ারফুল থাকতে হতে পারে। এবং একই সাথে বৃহস্পতি ষষ্ঠ স্থানে বসে যেটা করবে, আপনার কিন্তু শত্রুতা বাড়িয়ে তুলতে পারে। কোন দিক থেকে? বৃহস্পতি কিন্তু আপনার তৃতীয় পতি এবং দ্বাদশপতি। তৃতীয় মানে হচ্ছে আপনার আত্মীয় স্বজন। কাজে এই আত্মীয় স্বজনের থেকে একটু আপনাকে দু হাজার পঁচিশ সালটা মে মাসের পর, পনেরোই মের পর থেকে একটু সাবধান থাকতে পারে। অর্থাৎ আত্মীয়ত্বের আত্মীয়তার সূত্রে কোনো শত্রুতা হতে পারে বা আত্মীয় স্বজনের দিক থেকে কোনো শত্রুতা, বহিরাগত কারুর দ্বারা, বাইরের বা দূরের কারুর কাছ থেকে কোনো শত্রুতা একটা সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া যদি ষষ্ঠে বৃহস্পতি বসে থেকে আপনার একটা বেনিফিট দেবে, সেটা হচ্ছে যদি কেউ কোনো ঋণ নিতে চান, মানে সেটা এডুকেশনের পারপাসে হোক, বাড়িঘর তৈরি করার ব্যাপারে হোক, ব্যবসার কাজে হোক বা যে কোনো কাজে যদি কেউ কোনো ঋণ বা লোন ব্যাংক থেকে নিতে পারে চান, সেটা কিন্তু বৃহস্পতি আমাকে খুব সহজেই প্রাপ্ত করাবে। অর্থাৎ এতদিন ধরে আপনি চেষ্টা করলেও যেটা পারেননি, বৃহস্পতি ষষ্ঠে এসে খুব সহজেই আপনাকে কিন্তু সেই ঋণ প্রাপ্তিতে সাহায্য করবে এবং সেটা কিন্তু আপনার পক্ষে বেনিফিকই হবে।
এখন আরো একটা জিনিস দেখবো যে বৃহস্পতি এই ষষ্ঠে বসে দৃষ্টি প্রদান করবে দ্বিতীয় স্থানে। দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের ধন স্থান এবং বাকস্থান। তাহলে একদিন পর্যন্ত মে মাস পর্যন্ত বৃহস্পতি তো আপনাকে একাদশী দৃষ্টি দিয়ে অর্থ প্রাপ্তি করাচ্ছে, ইনকাম করাচ্ছে, কোনো লটারি প্রাপ্তি করাতে পারে, কোনো আনএক্সপেক্টেড অর্থ হাতে এনে দিতে পারে, বিরাট কোনো অর্থ হাতে এনে দিতে পারে। কিন্তু অর্থটা তো শুধু হাতে আসলে হবে না, সেটাকে তো সঠিক ইউটিলাইজ করতে হবে। সেই টাকাটাকে যদি আপনি সেভিংস না করতে পারেন, সঠিক ইউটিলাইজ করতে না পারেন, তাহলে টাকা একদিক থেকে আসবে, একদিক থেকে উড়ে যাবে। হ্যাঁ, সেই টাকাটাকেও কিন্তু বৃহস্পতি আপনাকে রাখা করাবে। কারণ পনেরোই মের পর বৃহস্পতি যখন ষষ্ঠে চলে যাবে আপনার, তার দ্বিতীয় স্থানে দৃষ্টি পড়বে। দ্বিতীয় থেকে যেহেতু সেভিংস ব্যাংক ব্যালেন্সকে বিচার করায়, কাজে বৃহস্পতি তখন কিন্তু নজর দেবে আপনার সেভিংস ব্যাংক ব্যালেন্সের দিকে, এবং সে কিন্তু গ্র্যাজুয়ালি আপনার সেভিংসের জায়গাটাকে বাড়ানোর চেষ্টা করবে, যেটা এখন আপনি করে উঠতে পারছেন না। ইনকাম হলেও দেখা যাচ্ছে টাকাটা কোনো না কোনো কারণে বেরিয়ে যাচ্ছে। বৃহস্পতি কিন্তু সেই জায়গাটা আপনাকে সহায়তা করবে সেভিংসটাকে বাড়াতে বা ব্যাংক ব্যালেন্সটাকে বাড়াতে বা টাকাটাকে সঞ্চয় করতে। এবং দ্বিতীয়, যেহেতু দ্বিতীয় থেকে আমরা কথাবার্তা বিচার করি, বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি দিয়ে আপনার কথা বলার স্কিলটাকে বাড়িয়ে দেবে, মানে কথার যে স্কিল সেইটাকে অনেকটাকেই বাড়িয়ে দেবে। দেখবেন অনেক কিছু কথা, অনেক কাজ আপনি মুখের কথায় হাসিল করে নিতে পারছেন বা সম্ভব হচ্ছে। আপনার বৃহস্পতি যখনই দ্বিতীয় দৃষ্টি দেবে, আপনার কথার মধ্যে একটা এমন একটা মাধুর্য চলে আসবে, বা কথার মধ্যে এমন একটা পাওয়ার চলে আসবে, একটা এমন একটা ম্যানেজমেন্ট চলে আসবে, আপনার মুখের কথা আপনি অনেক কিছু ম্যানেজ করে নিতে পারবেন এবং অনেক অসম্ভবকে আপনি সম্ভব করে নিতে পারবেন, বা মুখের কথায় অনেক কাজ হবে, যেটা কিন্তু আপনার পক্ষে বেনিফিট হবে ফিনান্সিয়াল দিক থেকে। এবার আমরা যদি দেখি শনির দিকটা, আমরা প্রথমেই বললাম যে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনি মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ মকর রাশি, মকর রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের দীর্ঘ সাড়ে সাত বছরের সাড়ে সাতই শেষ হতে যাচ্ছে। দেখুন, এই মুহূর্তে শনি আপনাদের দ্বিতীয় বসে আছে, খুব একটা যে অশুভ ফল প্রদান করছে তা নয়, কারণ আপনাদের রাশির অধিপতি শনি সে দ্বিতীয় বসে আছে, তার স্বক্ষেত্রে সে কিন্তু ভালো ফলই প্রদান করছে। কিন্তু সাড়ে সাতি হওয়া সত্ত্বেও শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো খারাপ ফল প্রদান করেনি। কিন্তু এই দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ শনি যখন তৃতীয় বসবে, আপনাদের আরো ভালো ফল প্রদান করবে, কারণ তার সাড়ে সাতি খতম হয়ে যাওয়ার ফলে চন্দ্রের ওপর যে, মনের ওপর তার যে প্রভাব, সেই প্রভাবটা দূর হয়ে যাচ্ছে আপনাদের মন থেকে। অর্থাৎ মনের যে অবসাদ, দুশ্চিন্তা, টেনশন, সেই জায়গাটা আপনারা কাটিয়ে উঠতে পারছেন। এবং বৃহস্পতি মানে রাশির অধিপতি দ্বিতীয় স্থানে বসছে। দ্বিতীয় থেকে আমরা বিচার করি যোগাযোগ, আপনার স্কিল, আপনার উন্নতি, আপনার ভ্রমণ, সমস্ত কিছু বিচার করি, আপনার ইমিউনিটি পাওয়ার। তাহলে সেই রাশির অধিপতি শনি যখন তৃতীয় বসছে, সে আপনার প্রথমেই ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করবে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিকটাকে সে নজর দেবে, সে আপনার স্কিলকে বাড়াবে, আপনার যোগাযোগ বাড়াবে। কারণ এখনকার দিনে সবকিছুর মূল্য হচ্ছে যোগাযোগ। যার যত যোগাযোগ, কমিউনিকেশন স্কিল ভালো, তার উন্নতিও ভালো। অর্থাৎ শনি সেই জায়গাটাকে কিন্তু আপনার করার সচেষ্ট চেষ্টা করবে। এবং আরেকটা জিনিস আমরা দেখবো এর সাথে, যে আরো দুটো বড় গ্রহ রাহু এবং কেতু কিন্তু এবছর রাশি পরিবর্তন করছে। দু হাজার পঁচিশ সালের বিশে মে রাহু এই মুহূর্তে আমাদের তৃতীয় স্থানে বসে আছে। হ্যাঁ বন্ধুরা, রাহুর তৃতীয় স্থানে বসে থাকাটা খুবই শুভ। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে তৃতীয়, ষষ্ঠ এবং একাদশে রাহুর অবস্থান খুব ভালো। রাহু তৃতীয় বসে আপনাকে পরাক্রমী করে তুলেছে, আপনাকে অনেক আনএক্সপেক্টেড যোগাযোগ এনে দিয়েছে। হ্যাঁ, সবগুলো হয়তো আপনি কাজে লাগাতে পারেননি, তার আরো একটা কারণ আছে, নবমে কেতু বসে ভাগ্যস্থানে বসে সেই ভাগ্যের জায়গাটাকে কিন্তু আপনার ঘট পাকিয়েছে, যার জন্য হয়তো সমস্ত যোগাযোগকে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেননি, যে অপরচুনিটিগুলোকে এনে দিয়েছে সবগুলোকে আপনি সঠিকভাবে অ্যাকসেপ্ট করতে পারেননি বা আপনি ফুলফিল করে উঠতে পারেননি, সেটা কেতু আপনার ভাগ্যস্থানে বসে ঘোরটা পাকিয়েছে বলে। কিন্তু এটুকু ঠিক, তৃতীয় রাহু বসে আপনার পরাক্রমটা এতটাই বৃদ্ধি করেছে বা এখনো করে যাবে এবং আগামী বিশে মে পর্যন্ত করবে, যে আপনার পরাক্রমের কাছে কিন্তু অনেকজন এসে পরাস্ত হবে। দেখবেন অনেক আপনার শত্রুরা, অনেক নিন্দুকরা পেছনে অনেক কিছু বলছে, অনেক লড়াই এই করবো ওই করবো অনেক কিছু বলে আপনার সামনে এসে কিন্তু সে কেঁচো হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার পরাক্রমের কাছে সে এসে পরাস্ত হয়ে যাচ্ছে আপনার সামনাসামনি। সেটা কিন্তু আপনাকে রাহু প্রদান করেছে এবং রাহু আপনাকে অনেক যোগাযোগও দিয়েছে। এই রাহু কিন্তু বিশে মে তার রাশিগত পরিবর্তন হচ্ছে এবং সে তৃতীয় স্থান ত্যাগ করে দ্বিতীয় স্থানে এসে প্রবেশ করছে। দ্বিতীয় স্থানে রাহুর প্রবেশের ক্ষেত্রে একটু আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ দ্বিতীয় থেকে যেহেতু বাক বললাম, রাহু কিন্তু ফট করে কখনো কোনো আর্গুমেন্টে আপনাকে জড়িয়ে দিতে পারে। আপনাকে একটু সতর্ক থাকতে হতে থাকতে হবে যে রাহু হট করে মুখের কথায় কোনো ঝামেলা ঝঞ্ঝাট গন্ডগোল বাঁধিয়ে দিতে পারে। এবং দ্বিতীয় থেকে যেহেতু সেভিংস ব্যাংক ব্যালেন্স, রাহু সেই জায়গাটাকে একটু খরচ করানোর চেষ্টা করবে। তবে যেহেতু বৃহস্পতি সেখানে দৃষ্টি দিচ্ছে, কাজেই রাহু সেটা অনৈতিক কোনো কাজে খরচ করাবে না। যেটুকু খরচ হবে সেটা কিন্তু আপনার কোনো ভালোর জন্যই খরচ করবে, কারণ বৃহস্পতিও সেখানে দৃষ্টি প্রদান করছে। আর এদিকে যদি আমরা দেখি, কেতুর সেই একই দিনে দু হাজার পঁচিশ সালের বিশে মে স্থান পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কেতু আমাদের নবম থেকে স্থান পরিবর্তন করে গিয়ে প্রবেশ করছে অষ্টম স্থানে। তাহলে ভাগ্যস্থান থেকে কেতু সরে গেলে যে ভাগ্যের মাঠটা আপনারা এতদিন খাচ্ছিলেন সেই জায়গাটার অবসান হবে। অর্থাৎ ভাগ্যের ক্ষেত্রে যেটা ব্লকেজ তৈরি করছিল, অবস্ট্রাকশন তৈরি করছিল, সেই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। কাজেই এতদিন ধরে যেটা আপনারা লড়াই করছিলেন আপনাদের পুরুষাকার দিয়ে, আপনাদের পরিশ্রম দিয়ে, উদ্যম দিয়ে, প্রচেষ্টা দিয়ে, তার সাথে ভাগ্যের যে সাতটা পাচ্ছিলেন না, কিন্তু এই দু হাজার পঁচিশ সালের বিশে মের পর কেতু নবম স্থান থেকে সরে যাওয়ার পর সেই ভাগ্যের সাতটাও পাবেন। কাজেই আপনাদের পরিশ্রম, পুরুষাকার, আপনাদের উদ্যম, প্রচেষ্টা, লড়াই এবং তার সাথে ভাগ্য, কাজেই সফলতা কিন্তু অনিবার্য দু হাজার পঁচিশ সালে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। কারণ আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।